পর্যন্ত আমরা প্রাণ ভরে মন খুলে ওয়াজ মাহফিল করতে পারি নাই। এই ঢাকা উত্তরাতে, এই ঢাকা উত্তর এরিয়ার ভিতরে আমার অনেক মাহফিল বন্ধ হয়ে গিয়েছিল। ওয়াজ দাওয়াত রেখেছি প্রায় ছয় মাস আগে, হঠাৎ করে মাহফিল আগের দিন ফোন দিয়ে জানা হচ্ছে, হুজুর সরকারি ভাবে অনুমতি নাই, ওয়াজ হচ্ছে না, ওয়াজ বন্ধ। আল্লাহ পাক দয়া করে ছাত্র জনতার আন্দোলনের ফসল হিসাবে রক্তের বিনিময়ে আমাদের কচি কচি শিশু বাচ্চাদের রক্তের বিনিময়ে আল্লাহ পাক আমাদেরকে এই বাক স্বাধীনতা আবার উন্মুক্ত করে দিয়েছেন। আমরা কথা বলতে পারতেছি, মন খুলে, প্রাণ খুলে, মন খুলে কথা বলতে পারছি। আপনার মতের সাথে আমার মত মিলতে পারে, না মিলতে পারে, কিন্তু আমার জবান বন্ধ করার অধিকার আপনার নাই, আমার মুখ বন্ধ করার অধিকার আপনার নাই। এতদিন আমরা অধিকার থেকে বঞ্চিত ছিলাম, বাস্তবিক অর্থে আমরা বঞ্চিত ছিলাম। আমি অনুরোধ করবো আপনাদেরকে, আমি এতক্ষণ পর্যন্ত বয়ান করতেছিলাম, মনোযোগ দিয়ে আপনারা শুনতেছিলেন, কিছু আমলি কথাবার্তা বলেছিলাম, কিন্তু এখন আমাদের মাঝে এমন একজন সম্মানিত অতিথি শুভাগমন করেছেন। আমার মনে হয় আমি যদি আমার ওয়াজটা আরো চালিয়ে যাই আপনারা শুনবেন ঠিক, কিন্তু উনি একটু ব্যস্ত মানুষ, তাই না? কথা কয় না, ব্যস্ত না? উনি একটু ব্যস্ত মানুষ, ওনার সাথে অনেক সহস্রাধিক কর্মীবৃন্দ এসেছেন যারা তার জন্য নিবেদিত প্রাণ। না, আমার বয়ান লম্বা হবে তো, অনেক লম্বা হবে, অনেক আসলে লম্বা হবে। কি আমার বয়ান লম্বা হবে না নাকি? আমার